অনেক অনেক এই কিলো কিলো
আরে ভাই তোমার কি আরে ভাই তোমার কি হইছে?
তুই গাড়ি লেছিস কে?
আরে ভাই আমি কমে গাড়ি বেচে ভাই, গাড়ি বেচে আর নতুন গাড়ি লোক ভাই, নতুন গাড়ি লোক ভাই,
তুই গাড়ি লেগে বাইক নিমগা, গাড়ি তুই নতুন গাড়ি।
ভালো ভালো গাড়ি ভাই।
কি করলো এটা, কি করলো এটা?
ভাই আমার গাড়ি আনছে, আমার ভাই ব্যস্ত, আমি গাড়ি নিমগা।
আমি কি এক বাপের দুই পোলা ভাই, আমি কি অধিকার আছে আমার ব্যাপারে এটা ভাই?
বেচার অধিকার আছে, কিন্তু জিগায় ব্যস্ত হতো ভাই।
ভাই ওই রাজি না, কিন্তু আমি রাজি ভাই।
না ভাই আমার এমন গাড়ি আমি এই জায়গায় বেচবো কেন?
ভাই পুরান গাড়ি কদিন চালাবো ভাই?
পুরান গাড়ি কয়দিন চালাবে?
নতুন গাড়ি আছে ভাই, নতুন গাড়ি কম দামে ভাই, কম
কম দামে না ভাই, কম দামে হলে সমস্যা কি ভাই?
সমস্যা কি ভাই? আমার কম দামে গাড়ি, আমি আমার গাড়ি এটাই চলবো,
এটা
ভাই।
আমি এটা বিক্রি করবো না।
সুন্দর সুন্দর গাড়ি ভাই কম দামে বেচে ভাই, এটা তো আর ভালো লাগে না।
এটা আর ভালো লাগে না।
না ভাই, এটা বেচতে ভাই আমি তো সস্তা গাড়ি লোক ভাই, নতুন গাড়ি।
কিটা ব্যস্ত আনছো? এটার দাম কত?
এটার দাম ভাই মাত্র ভাই পঁয়তাল্লিশ হাজার, পাঁচচল্লিশ, নাম্বার করো ভাই।
পাঁচচল্লিশ। নাম্বার করো। এটা এত সস্তা?
হ্যাঁ
এটা কি আরো সস্তা আছে নাকি এনে ভাই?
এনে ভাই আরো বিশ হাজার পঁচিশ হাজার টাকা গাড়ি আছে ভাই, ওইটা লোক ভাই।
ও এটা বেচা ওটা লইবা, আবার মোবাইল আইফোনও কিনবা, আবার আইফোন কিনবো।
আবার আইফোন ভাই,
না, ট্যাপটা তো সত্যি, এটা নাটক না তো।
ভাই ওই বাড়ি দিয়ে ভাই দেন কি করছে ভাই।
না না, আমার মনে চাইছে ভাই আমার আমার গাড়ি আমি ভেঙে ফেলছি ভাই।
একটু ঠান্ডা হন ভাই, ঠান্ডা হন, একটু ঠান্ডা হন ভাই। এখন আজকে বাইকের হাটে, আর এই বাইক হাট থেকে আমরা দেখবো কি কি দামে বাইক, আর প্রচুর ভিউয়ার্স। ভাই আপনারা একটু বাইক দেখেন, কোন বাইকটা কিনুন যায় ভাই, একটু রিল্যাক্স হন, আপনার বাইকের কথাটা শোনেন না, ছোট ভাইয়ের কথাটা শোনেন, রিল্যাক্স হন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আসলাম বাইকের হাট নিয়ে, আর এই বাইকের হাট কিন্তু থাকবে তিন দিন, তিন দিন কিন্তু চলবে একদম ধামাকা অফারে এই বাইকের হাট। আর বাইকের হাটে কিন্তু মাত্র বিশ হাজার টাকায় বাইক আছে, পনেরো হাজার টাকায় বাইক আছে, আজকে স্বপ্ন পূরণ হবে। পঁচিশ হাজার টাকা আছে স্কুটার, পঁয়তাল্লিশ হাজার টাকা আছে পালসার। দেখতেই পাচ্ছেন এই পালসার থেকে শুরু করে সব বাইক। এই যে ট্যাপ বানালেছে, ট্যাপ উঠাইতে মাত্র লাগবে কয় টাকা? তিনশো টাকা, মাত্র তিনশো টাকায় এই ট্যাপ উঠাইতে পারবেন।
তিনশো টাকা।
আর এই ট্যাপ ওঠানোর জায়গা আমি বলে দেবো কোথায় লোকেশন, কারণ আমার কাছে কোনো গোপন থাকে না, সব সত্য সত্য বলেই বিক্রি হবে। আর বাইকের হাট থেকে কিন্তু আপনারা বাইক কিনে ব্যবসা করতে পারবেন। এখানে কিন্তু একদম কোনো হয়রানি হওয়ার সম্ভাবনা নাই, এখানে পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট পাবেন নিশ্চয়তা। তো আমরা আজকে দেখবো কোন বাইক বিশ হাজার টাকায়, কোন বাইক পঞ্চাশ হাজার টাকায়, কোন বাইক কেমন দাম, আসলে কি কম দাম নাকি। আপনারা শেয়ার করে দেন ভিডিওটা, বেশি বেশি শেয়ার করে দেন, যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দেন। কি বলো, শেয়ার করলে তো হবে।
অবশ্যই
কে কোথা থেকে কমেন্ট করতে দেখতেছেন অবশ্যই জানাবেন লাইভটায়, কে কোথা থেকে দেখছেন বেশি বেশি শেয়ার করে দিবেন।
সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করে দেন। আজকে কিন্তু চলে আসলাম নরসিংদী জেলার বাইকের হাটে।
জি, নরসিংদী জেলার মাধবদীতে আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand.
এই লোকেশনটা ভাই বলেন।
Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদে একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে দেন আপনারা, আপনারা শেয়ার করে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আজকে কিন্তু অনেক ধামাকা আছে। দেখেন এই পালসারটা কত ফ্রেশ, এটা ডিজিটাল নাম্বার ঢাকা মেট্রো, এটা পেয়ে যাবেন বাষট্টি হাজার টাকা আজকে, এটা বাষট্টিতে।
বাষট্টি, বাষট্টিতে
এই যে হাংটা দেখেন, এই হাংটা, এই হাং পেয়ে যাবেন বান্ন হাজার টাকায়, বান্ন বান্ন।
বাহান্ন হাং
এই পাঁচটা দেখেন, এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে বাষট্টি হাজার টাকায়। হ্যাঁ, আজকে প্রত্যেকটা বাইক বাইকের একদম সুপার ধামাকা।
বাষট্টিতে,
এখানে এই যে পালসারটা দেখেন, এই পালসারটা এটা কিন্তু পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে ষাট হাজার টাকায়।
ষাট,
টার্বো, টার্বো এখানে দেওয়া আছে, টার্বো পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ,
ডিজিটাল নাম্বার প্লেটের টার্বো চল্লিশ হাজার টাকায়। রাইডার আছে এক লক্ষ সত্তর হাজার টাকায়।
সতেরো, এক লক্ষ
জি, আপনারা শেয়ার করে দেন, একটু দ্রুত শেয়ার করেন। এখানে বিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই বাইকটা, নাম্বার করা, ডিস্ক ব্রেকের সেলফি স্টার্ট, বিশ হাজার টাকায় বাইক।
বিশ, বিশ হাজারে বাইক,
আজকে হন্ডা ডিমনেও, ডিমনেও ইঞ্জিন, সরি লিভো ইঞ্জিন, ডিমনেও bike, digital number, Dhaka number, first party, Dhaka metro, Dhaka metro ষোলো সিরিয়াল, আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশে,
এই যে Honda C B Shine, C B Shine disc ব্রেকের, এটা পেয়ে যাবেন ছয় নাম্বার পনেরোতে পঁচিশ, বান্ন হাজার টাকায়। মানে আজকে এসএফ আছে, জিক্সার আছে, গোল্ডি আছে, রাইডার আছে, রেপিডো আছে, আছে এস এপ্রিলিয়া, অসংখ্য বাইক, অসংখ্য বাইক, প্রায় দুশো বাইকের মেলা।
বাহান্নতে, তিরিশে।
কে কোথা থেকে দেখছেন শেয়ার করেন, আর শেয়ার করলে আপনারা জানেন আমরা প্রতিদিন আমরা আপনাদের উপহার দিয়ে থাকি, আর এই উপহারটা পেতে হলেও শেয়ার করতে হবে। বিশেষ করে আজকে বাইকের হাট, হাটটার এই অফারটা কিন্তু তিন দিন থাকবে। তিন দিনের ভিতরে আপনারা যে যেখান থেকে দেখেন আহ মানে দ্রুত এসে পড়বেন। তিন দিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন বিশাল ধামাকা অফারে বাইক। আমাদের অফারগুলো একটু সামনের দিকে দেখাও, চলো একটু সামনে থেকে দেখাই। দাও আমার কাছে একটু দাও, আমার কাছে একটু দাও।
আজকে কিন্তু এই বাইকের হাটে প্রচুর মানুষ।
সুপ্রিয় ভিউয়ার্স, এখান থেকে দেখেন কত কত কালেকশন, আর প্রত্যেকটা বাইক কিন্তু একদম ধামাকা অফারে, ধামাকা অফারে। কোনটা রেখে কোনটা নেবেন আজকে? আজকে সবগুলো বাইক পেয়ে যাবেন একদম অফার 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 রেটে। আপনারা জাস্ট শেয়ার করে দেন, শেয়ার করে দেন। দেখেন আজকে কি পরিমাণ কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু আছে, এস আছে, ডিসকভার আছে, পালসার আছে, লিভো আছে, ইগনিটর আছে, গ্ল্যামার আছে, এসএফ আছে, আর সবগুলো বাইক পাবেন একদম অফার রেটে। দেখাই এখান থেকে একটু জিক্সার, এটা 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 সবগুলা সবগুলো কিন্তু এখানে আছে। দেখাও সাউন্ড বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আসলে এখান দিয়ে এত পরিমাণ বাইক ঢুকা যাচ্ছে না, আপনারা শেয়ার করে দেন, শেয়ার করলে কিন্তু অফার বেশি পাবেন, ধামাকা পাবেন। আজকে দেখেন জিক্সার আছে, জিক্সার একটা, দুইটা, তিনটা, তিনটাই কিন্তু ঢাকার নাম্বার, তিনটাই কিন্তু ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টি। জিক্সার পেয়ে যাবেন কত জানেন? এক লক্ষ বারো করে, এক লক্ষ বারো বারো, দশ করে দশ, আর নয় নয় নয়, আজকে নয় না, আজকে এক লক্ষ ছয়, নয় হয়ে গেলে ছয়, এক লক্ষ ছয়, এক লক্ষ ছয়, এক লক্ষ ছয়।
এক লক্ষ বারো করে, তিনটাই দশ করে, নয় করে, ছয় করে, এক লক্ষ ছয় করে তিনটাই।
সুজুকি স্যার আজকে একদম ওভার রেটে পেয়ে যাবেন সুজুকি জিক্সার। তাছাড়া আছে আরেকটি জিক্সার এস এস এক লক্ষ পনেরোতে, ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো চব্বিশ, সব কিন্তু ঢাকা নাম্বার, এটাও ঢাকা নাম্বার।
এক
এই এসএফটা ডাবল ডিক্সার, এটা পেয়ে যাবেন এক লক্ষ বিশে, এক লক্ষ বিশে ডাবল ডিক্সার এসএফ।
এক লক্ষ বিশ,
এখানে আছে, এখানে আছে আপনার আজকে লঞ্চিং জিপি, এই লঞ্চিং জিপিটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে মাত্র মাত্র কত যাবেন আজকে? ষাট হাজারে, আটান্নতে, সাতান্ন হাজার টাকা, সাতান্নতে, সাতান্নতে লিবু পাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকায় লিবু, লিবু পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায়।
ষাট হাজারে, আটান্নতে, সাতান্নতে লঞ্চিং জিপি, সত্তর সত্তর হাজার।
ভাই আপনারা সবাই শেয়ার করে দেন ভিডিওটা, একটু কষ্ট করে সবাই শেয়ার করে দেন। শেয়ার করলে কিন্তু ধামাকা অফার থাকছে, আরো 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 ধামাকা অফার থাকবে, আরো কম বাইক পাবেন।
হ্যাঁ ভাই, এক কয়েকজন ভাই কমেন্ট করতেছে যে ভাই কোন জায়গায় এই লোকেশনটা বাইকের হাটটা?
এই বাইকের হাটটা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা বাড়বে জালপট্টি মসজিদ একটু আগেই অবস্থিত মিটারে, জালপট্টি মসজিদ একটু আগে মিটার অবস্থিত। ওই ছোট ভাই কি নিয়ে আসছে দেখো, কি রে কি কি বা কি
কি এগুলা মাছরাঙ্গা কি?
তুই থাক, তোর আমার দরকার। এখানে পালসার এস পাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা সাতাত্তর হাজার টাকা, অনলি সাতাত্তর হাজার টাকায় পালসার এস পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে।
সাতাত্তরে, পালসারে
ইগনোর কত বললাম? আটান্ন হাজার আজকে আটান্ন।
আটান্ন,
ধামাকা কি ধামাকা তো বুঝতেই পারছেন, এখানে কিন্তু লোক বড় লোক জমে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে বাইকের হাটে এখন কিন্তু আমরা লাইভ করবো দেখে লোক লোক সংখ্যা কমাইছি বাইকের হাটে। আজ কিন্তু এই দেখেন, এই এসটা দেখেন, এই এসটা নেবেন, এটা নিতে পারবেন মাত্র আটাত্তর হাজার টাকা, আটাত্তর সাতাত্তর দাম জোড়া দুইটাই সাতাত্তর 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 সাতাত্তর।
আটাত্তরে, সাতাত্তর করে দুইটাই,
এখানে দেখেন এটা সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা আজকে একদম টিপ অফার। এখানে এখানে দেখেন এই বাইক, এটা দশ বছর নম্বর সতেরোতে সাথে আটষট্টি হাজার টাকায়।
আটষট্টিতে।
হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন আর শেয়ার করে দেন। এই বাইকের হাট থেকে কিন্তু বাইক না কিনলে মিস, কারণ এই বাইকের হাট কিন্তু অস্থায়ী, স্থায়ী না, মানে সবসময় থাকবে না, যার কারণে একটা অফার। এখানে এই হাটটা কিন্তু সবসময় থাকবে না, এটা শুধুমাত্র তিন দিনের অফার। তিন দিনের অফারে আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দেন। তিন দিনের পরে কিন্তু আমাদের শোরুমের থেকে নিতে হবে, আর শোরুমে কিন্তু বাইকের দাম অবশ্যই একটু বেশি। এখন বাইকের হাটটা আজকে থেকে তিন দিনের মধ্যে আপনারা আসবেন ইনশাল্লাহ, আর নিয়ে যান এই দামক অফারে।
এটা কি পালসার?
এখানে পালসার দেখেন, ডাবল ডিস্কের পালসার, নাইকি বাইক, আনটাস ইঞ্জিনের ডাবল ডিস্কের পালসার, এটা এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ আঠারোতে, সতেরোতে, সতেরোতে, ঢাকা মেট্রো ছিচল্লিশ সিরিয়াল, আজকে এক লক্ষ পনেরোতে।
এক লক্ষ বিশ, আঠারোতে, সতেরোতে, এক লক্ষ পনেরোতে ডাবল ডিস্ক পালসার,
টার্বো দেখেন, turbo digital number, Dhaka metro ষোলো সিরিয়াল, সব কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, এটা আটত্রিশ হাজার টাকা। কি চমক দেখাবো আমি নিজে জানি না, হয়ে যাচ্ছে একদম ভিআইপি চমক।
আটত্রিশ হাজারে,
এই ঢাকা মেট্রো লবির সিরিয়ালের রেপিডো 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 জোড়া রেপিডো সত্তর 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 করে রেপিডো, রোডমাস্টার রেপিডো সত্তর হাজার সত্তর হাজার টাকা।
সত্তর করে দুইটাই,
আর ওইখানে যে রেপিডোটা আছে, এই রেপিডোটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে লাখ হাজারটা পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা রেপিডো।
পঁচাত্তর।
ইগনিটর, এই সরি গ্লামার, এই গ্লামারটা পেয়ে যাবেন ছাপ্পান্ন হাজার টাকা। ইতিহাস রেকর্ড দামে ছাপ্পান্ন হাজার টাকা, ডিজিটাল নাম্বার পনেরো মডেল, ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো আটান্ন সিরিয়াল, চুয়ান্ন সিরিয়াল, চুয়ান্ন সিরিয়াল।
ছাপ্পান্ন হাজার গ্লামার
এখানে পেয়ে যাবেন আরেকটা ডিজিটাল নাম্বার প্লেটের F K M state fighter, F K M state fighter. এই F K M state fighter এটা প্রাইস কত জানেন? এটা প্রাইস পেয়ে যাবেন মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টিতে
আজকে ষাট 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 হাজারে ষাট হাজার টাকা F K M state fighter, আজকে উনষাট হাজার টাকায়।
ষাট হাজার উনষাট
তারপর যদি না লাগে না নেন আর কিচ্ছু করার নাই, একদম অফার রেটে অফার দামে আজকে বাইকের হাট থেকে। আর এখান থেকে কিন্তু আর কমবে না। আপনারা শেয়ার দিয়ে দেন ভিউয়ার্সরা, অবশ্যই যে যেখান থেকে দেখছেন শেয়ার দিয়ে দেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক, আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক ইংরেজিতে। ফেসবুক পেজটা হচ্ছে বাংলায় লিখবেন, ফেসবুকে যেয়ে বাংলায় লিখবেন সম্রাট ফ্রি বাইক, আর ইউটিউবে যে ইংরেজিতে লিখবেন Samrat free bike. YouTube channel এবং ফেসবুক চ্যানেল প্রায় কিন্তু বাংলা এবং ইংরেজি, ফেসবুকে বাংলা, ইউটিউব চ্যানেলে ইংরেজি। অবশ্যই পরবর্তী আপডেট পেতে এবং এমন এমন বাইকের অফার পেতে ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিতে হবে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এখানে বোল্ট আসছে, বোল্ট বোল্ট দুইটাই বিরাশি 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 বিরাশি, বাইশের মডেল, বাইশের মডেল,
শিখবে বিরাশি করে
বাইশের মডেলের বোল্ট পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে বিরাশি করে। আর পাশাপাশি লিবু আছে, লিবু পেয়ে যাবেন ঢাকা মেট্রো চুয়ান্ন সিরিয়ালের লিবু।
লিবু
এই লিবুটা দেখেন কতটা ফ্রেশ, এটা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তরে,
আজকে পঁচাত্তরে লিবু। এখানে আরেকটা লিবু আছে, এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তর,
স্ট্রাইকার সত্তর হাজার, digital number, digital number, digital number, digital number, টাকার নাম্বার, সব টাকার নাম্বার। এখানে আছে হন্ডা ড্রিম এটা বললাম আমি আটচল্লিশ হাজার টাকায়। আর সিবি ষাট পেয়ে যাবেন মাত্র বান্ন হাজার টাকায়।
বান্নতে,
হ্যাঁ, বান্ন হাজার টাকায়। এখানে নাইট রাইডার আছে, নাইট রাইডার ইটের শেখর দামে নাইট রাইডার অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশে নাইট রাইডার।
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার
এটা কিন্তু অনটেস্ট না, ডিজিটাল নাম্বার প্লেটটা দেখাও, সবগুলো কিন্তু ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বারে নাইট রাইডার পঁয়তাল্লিশ হাজার টাকা। শেয়ার করে দেন, একটু কষ্ট করে শেয়ার দেন, যেখান থেকে দেখছেন একটু শেয়ার করে দেন। এখানে আছে লিবু, এই লিবুটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার লিবু।
বাহাত্তর হাজার নেবো,
পাশাপাশি ওই বাইকগুলো একটু দেখাই আসি ভাই। এই বোলটা, এই বোলটা আজকে লাইভের মাধ্যমে সেল হয়ে যাবে সম্ভবত। আমি দেখাই দেই ভিউয়ার্সদের, আসলে দেখাইতে চাইছিলাম না কত টাকা সেল হয়েছে লাইভে দেওয়ার আগে। যে ভাই আমি আমি বলছি লাইভ দেওয়ার পরে ভিউয়ার্স যদি না পাই তাহলে তো সমস্যা। এই এটা দাম দেওয়া আছে বাহাত্তর হাজার টাকা। এইবার আপনি আসেন এখানে আসেন, একটু আসেন। এই ভাই এই যে বিকাশ থেকে টাকা নিয়ে আসে এই বাইকটা কিনছে, কত টাকাটা কিনলেন ভাইয়া? বাহাত্তর হাজার টাকা দেয়।
বাহাত্তর হাজার
বিকাশ থেকে টাকা নিয়ে আসছে এই বাইকটা কেনার জন্য। এটার ইঞ্জিনটা আনটাচ বলছে, আনটাচ আছে। দেখেন একটু ভিডিওতে দেখেন, লাইভে দেখান। ডিজিটাল প্লেট লাগানো হলে লাগিয়ে দেওয়া হবে। বাইশের মডেল কিন্তু। ভাই একটু এদিকে আসেন না, কোথা থেকে আসছেন আপনি?
বাইশের মডেল।
সিরাজগঞ্জ থেকে আসছে। বাইকের অফার দেখে, মেলা দেখে, দামাকা দেখে বাইক সিরাজগঞ্জ থেকে। আপনার সাথে কেউ আসছে?
হ্যাঁ
আপনার ভাই আছে, বন্ধু।
ওনার ফ্রেন্ড এসেছে। তো ভাই একটু লাইভটা শেষ হোক, তারপরে আমি সময় দিচ্ছি। ভাই একটু ওয়েট করতেছে অনেকক্ষণ ধরে, আমাদের লাইভটা শেষ হলে ইনশাল্লাহ বাইকে হ্যান্ড ওভার করবো। এটা হচ্ছে আপনার বাহাত্তর হাজার টাকা ওনারা ক্রয় করছে।
চলে গেছে।
হ্যাঁ জি, এরকম আরো আছে, বিরাট আছে, বাহাত্তর আছে, অনেক বাইক আছে।
আরো
স্ট্রাইকার দেখেন, এটা ঢাকা মেট্রো পঁয়তাল্লিশ সিরিয়াল স্ট্রাইকার, কিন্তু এই রেটে কেউ দেয় না, আটষট্টি হাজার টাকা, আটষট্টিতে স্ট্রাইকার।
আটষট্টিতে
হ্যাঁ ডিসকভার দেখেন, ডিসকভারও তো দেয় না রে ভাই, এই রেটে আটত্রিশ হাজার টাকা নাম্বার করা।
আটত্রিশ হাজার ডিসকভার
আর কেস আর কেস ডিজিটাল নাম্বার, এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে অনলি চল্লিশ, এটা আটত্রিশ হাজার টাকা।
চল্লিশ, এটা আটত্রিশ,
স্কুটার এটা পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা। আর দেখেন এই হাঙ্কটা কিন্তু ডাবল ডিস্কের হাঙ্ক, এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার
হ্যাঁ বাইকের হাট থেকে নিতে পারবেন আটান্ন হাজার। ওইখানে দুইটা আছে মনে না।
জি,
এই নাইট্রেটটা এটা কিন্তু আনটাস আছে, দেখেন নাইট্রেটটা কত ফ্রেশ কন্ডিশন নাইট্রেটের, দেখলেই বোঝা যায় ফার্স্ট পার্টি নাইট্রেটের পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ ডিসকভার পেয়ে যাবেন ঢাকা মেট্রো পঁয়ত্রিশ সিরিয়াল, এই ডিসকভার বান্ন হাজার টাকা।
পঁয়ষট্টি হাজারে
ডিজিটাল প্লেট কিন্তু প্লেটটা দেখেন একটু, ডিজিটাল প্লেট প্রত্যেকটা গাড়ির প্লেট দেখাবেন।
বাহান্নতে, ও
এইখানে দেখেন digital number plate metro plus only এটা কত সাতান্ন হাজার টাকায়।
সাতান্ন,
আর এই বাইকের অফার থেকে আপনারা বাইক নিতে চাইলে অবশ্যই তিন দিনের ভিতরে আসতে হবে। আর লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী অ্যাসিস্ট্যান্ট, নেমে বিশ টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগে মিরটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। এখানে পালসার দেখেন, এটা কিন্তু ডিজিটাল প্লেট দেখাইছি, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে অফার রেট অনলি ষাট হাজার টাকায়।
ষাট হাজারে,
কোথা থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। এখানে এখানে আছে মাহিন্দ্রা, এই মাহিন্দ্রা হচ্ছে পঁচিশ হাজার টাকা। হ্যাঁ জি, এখানে আছে, এখানে বাটারফ্লাই, এই বাটারফ্লাই এই এটা দশ বছরের নাম্বার, এটা কিন্তু এটা বিশ হাজার টাকা মাত্র, বিশ হাজার টাকা দশ বছরের নাম্বার, সেলফ স্টার্টের বাইক।
পঁচিশ হাজারে, বিশ হাজারে, মাত্র বিশ হাজার।
জি, কি পরিমাণ বাইক, বাইক কিন্তু সেল শেষ হচ্ছে না লাইভটা। আপনারা সবাই শেয়ার দিয়ে দেন, কার কয়টা লাগবে ইনশাআল্লাহ নিতে পারেন। আমাদের আরো বাইক আসছে, এখানে আরো বাইক হচ্ছে, এটা আটচল্লিশ। এখানে আরকেএসটা, আরকেএস এটা পেয়ে যাবেন শুধু কত জানেন, তেত্রিশ হাজার টাকায়।
আর কি তেত্রিশ হাজার আর কি
তারপর ডিজিটাল নাম্বার, নাম্বারটা দেখান, ডিজিটাল নাম্বারও আরকেএস তেত্রিশ হাজার টাকা।
আজকে কিন্তু বাইক কিন্তু আজকে বাইকের হাট
লিবু লিবু আছে, লিবুটা নিতে পারবেন বাহাত্তর হাজার টাকায়, এটা কিন্তু ডিজিটাল নাম্বার।
বাহাত্তর হাজারে দেবো,
এই পালসারটা ট্যাপ খাওয়াইলে সে পালসারটা ট্যাপ উঠাই নেবেন আপনারা, যদি কোন আমরা উঠাই দিতাম উঠাই দেওয়া যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা পালসার।
পঁয়তাল্লিশ হাজারে,
জি, নাম্বার করা।
পঁয়তাল্লিশ হাজারে পাঁচ নাম্বার,
এই রাইডারটা এক লক্ষ সতেরো হাজার টাকা, এক লক্ষ সতেরো টাকা রাইডার।
এক লক্ষ সতেরো,
জি, টার্বো এটা ঢাকা নরসিংদী নাম্বার, এটা পেয়ে যাবেন মাত্র মাত্র চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজারে।
চল্লিশ, আটত্রিশ হাজার টাকা,
পালসার এটা পেয়ে যাবেন সম্রাটের কাছে ষাট হাজার টাকা।
ষাট হাজারে পালসার,
পেয়ে যাবেন মাত্র বান্ন হাজার টাকায়, বান্ন হাজার হাং, বাষট্টি হাজার টাকা।
বান্ন হাজার হাং
দেখেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটি পালসার, এখানে পালসার আছে একটা, এটাও পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে টিপটপ দাম অনলি বাষট্টি হাজার টাকা।
পালসার বাষট্টিতে, এটা বাষট্টিতে,
হ্যাঁ স্ট্রাইকার আছে, মানে আজকে না কি এত বাইক, বাইক শেষ হচ্ছে না। এখানে কিন্তু কোনো ছয় নয় চলবে না, দালালের দালালি চলবে না, কারণ হচ্ছে আমাদের এখানে দাম দেওয়া থাকে একদম। আপনি আসলে ভয়ের কোনো কারণ নাই, যেখানে কোনো দালাল চক্র বা কোনো চক্র আছে কিনা এরকম কিচ্ছু নেই। আমাদের এখানে একদম এবং সম্পূর্ণ আপনি পেপারস এর গ্যারান্টি একশো আগে পেপারস নিবেন, নাম্বার ইঞ্জিন নাম্বার দেখবেন, ভিডিও করে নেবেন, তারপর বাইক কিনবেন। পেপারস এর গ্যারান্টি একশো পার্সেন্ট। সুতরাং এখানে ভয়ের কিছু নাই। এখানে এই এই পালসারটা কত? বাষট্টি হাজার টাকা।
বাষট্টি
এই পালসারটা কি পছন্দ হয় না? কি পছন্দ হবে আপনাদের আজকে?
একদম ফ্রি।
আজকে আপনাদের প্রত্যেকের এখানে ফেজার দেখেন, এই ফেজারটা এটা কিন্তু মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজারে,
জি এই পালসারটা, এই যে ডিজিটাল নাম্বার প্লেটের এই পালসারটা, এটা কত? বাষট্টি হাজার টাকা। এটা বাষট্টি, বাষট্টি, বাষট্টিতে দেখেন বাষট্টি হাজার টাকা, বাষট্টি না বাষট্টি।
বাষট্টি, বাষট্টি পালসার বাষট্টি,
হ্যাঁ টিভিএস স্ট্রাইকার এটা কত জানেন? এটা সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা টিভিএস স্ট্রাইকার।
সত্তর হাজারে টিভি স্ট্রাইকার।
দাও আমার কাছে একটু দাও তো। সম্রাট ভাই সাউন্ড ক্লিয়ার না, সাউন্ড বোঝা যায় না, কমেন্ট গুলো পড়বা না। সম্রাট ভাই কিছু তো দেখা যায় যায় না, কি বলেন? কিছু দেখা যায় না মানে আপনার ভিডিও তো কিছু দেখা যায় না, নেট প্রবলেম দিই, সাউন্ড ক্লিয়ার না। লোকেশন করবা, লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। আমি আবার এক নজরে দামগুলো দেখাবো, তো তার আগে মূল ভিডিওটা একটু শেষ করে নেই।
রাজীব ভাই দিকে ওই আছে না,
চলো ওনার ই ভালো না,
কি ভাই
ওনার ডিভাইস ভালো না। আচ্ছা আমি একটু এক নজরে দামগুলো বলি আর লোকেশনটা বলি, যেহেতু নেট প্রবলেম, লাইভ সুন্দর হচ্ছে না, আপনারা একটু কষ্ট করে শেয়ার দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন। লাইভ লাইভে আসলে অনেক বাজে হচ্ছে, তারপরও আমরা কিছুক্ষণ পরে এদিকে এই বাইকগুলো মনে হয় দেখানো হয় নাই, ওই ওই বাইকগুলো দেখাই। এই হাঙ্কটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের, এটা হচ্ছে সত্তর হাজার টাকা। এই পালসারটা হচ্ছে একত্রিশ টাকা, এটাও সত্তর হাজার টাকা। এটা টার্বো হচ্ছে আটত্রিশ হাজার টাকা। আর কেবি হচ্ছে নতুন নাম্বার পঞ্চান্ন হাজার টাকা। এই ডিসকভারটা হচ্ছে বাউন্ন হাজার টাকায়। এই হন্ডা সিবি শাইনটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। একদম স্ট্রিট ফাইটার এটা হচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকায়। ডিসকভার ওয়ান থার্টি ফাইভ এটা হচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকায়। ওই ডিসকভারটা হচ্ছে মাত্র বাষট্টি বাউন্ন, ডিসকভারটা হচ্ছে মাত্র বাউন্ন হাজার, ডিস্ক ব্রেক সরি বাষট্টি না। আর এস ফর ম্যাকজেট এটা পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়। তাছাড়া এখানে রেপিডো আছে, এটাও আটষট্টি হাজার টাকায়। T V S Metro plus hundred ten এটা পেয়ে যাবেন সম্রাটের কাছে, এটা ষাট হাজার টাকায়।
নেট খুব প্রবলেম বুঝছো, মানুষ দেখতে পাচ্ছে না।
এটা ডিভাইস দিয়ে এটা চলা তো
আচ্ছা, ইউটিউবে আমরা আরেকটা ছোট লাইভ চেষ্টা করবো করে দিতে। এই হাঙ্কটা হচ্ছে সত্তর হাজার টাকায়, পালসার এটা হচ্ছে সম্রাটের কাছ থেকে, এটা সত্তর হাজার টাকায়, একত্রিশ সিরিয়াল। টার্বো হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা, আর কেবি পঞ্চাশ হাজার টাকায়, পালসার এল এস আছে পঞ্চাশ হাজার টাকায়, হাঙ্ক আঠারো সরি হাঙ্ক এটা হচ্ছে বাউন্ন হাজার টাকায়। দাঁড়াও তুমি একটু আয়ো সাথে আসো। এই যে টিভিএস মেট্রো আছে, এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকায়। গ্রামার আছে, গ্রামার হচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়, হাউজিং ফোর পঞ্চান্ন হাজার টাকায়, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। ফোর বি আছে ডাবল ডিক্সের তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা ফোর বি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আঠারো করে। এফজেড এস আছে মাত্র সাতান্ন হাজার টাকায়, লিফান কেপি আছে আটচল্লিশ হাজার টাকা, digital number double disc. Discover hundred ten আছে, এটা বাহাত্তর হাজার টাকা। Discover hundred one twenty five এটা হচ্ছে অনলি আশি হাজার টাকায়। আর এখানে কিন্তু অনেক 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 ধামাকা অফারে পাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে বিশাল ধামাকা অফার। দাও একটু লোকেশনটা বলি
নিচে দাঁড়ান, নিচে।
ভাইজান, আপনারা একটু বাইরে যান গা। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাসে অথবা বিআরটিসি বাসে অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন। এখান থেকে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু পাশেই মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনি কাঁচপুর থেকে আসেন তাহলে সিলেটগামী যে কোনো বাসে উঠলে মাধবদী বাস স্ট্যান্ড নামিয়ে দেবে, আধা ঘন্টার মতো সময় লাগবে। তাছাড়া কুড়িল বিশ্ব রোড থেকে আসলো বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামিয়ে দেবে। এবং আপনারা যদি কেউ গাজীপুরবাসী হয়ে থাকেন, গাজীপুর থেকে আসেন তাহলে পাঁচজনা নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন। সরাসরি রিক্সা নিলে পঞ্চাশ টাকা ভাড়া নিবে। আর যদি অন্যথায় আপনারা সিলেট থেকে আসেন তাহলে ঢাকা যাওয়ার আগেই মাধবদী বাস।
হ্যাঁ, অনেক মানুষ কিন্তু জয়েন হচ্ছে,
ইউটিউবে নেট আসছে এখানে।
আসছে মনে হয় মোবাইলটা বার করার পরে বুঝে যেতেছে। তেরো থেকে ষাট।
ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।